হাই ফ্রেন্ড, আমি আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এটা বাঁকুড়া জেলার ত্রিধারা মিলন মন্দির। খুবই ছোট্ট একটা ভিডিও। আর এখানে ঘুরতে গিয়েছিল আমার বাবা মা, তো আমি ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করি। খুব সুন্দর, আপনারা চাইলে এখানে একটু ঘুরে আসতে পারেন। এই মন্দিরে এখনও কাজ চলছে, সম্পূর্ণ হয়নি। তো এই মন্দিরটাকে নিউ বৃন্দাবন বলা হয়। আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন। বাঁকুড়া জেলার মধ্যে এই মন্দিরটা অবস্থিত। এটা দুপুরের সময় নাম সংকীর্তন হচ্ছিল। আর মন্দিরের কারুকার্য কিন্তু খুবই সুন্দর। আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেকটা এরিয়া জুড়ে এই মন্দিরটা আছে। এখানে একবার মন্দিরের ভিতরটা দেখে নিন। গোবিন্দের মূর্তি আছে এখানে। আর কিছু ছবি আছে যেগুলো পুরো মন্দিরে এরকম আছে। আমি সব ছবিগুলো দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।